Bangaon দীনবন্ধু মহাবিদ্যালয়ে আগুন লাগার ঘটনায় চাঞ্চল্য ছড়ালো শুক্রবার সাত সকালে। জানা গিয়েছে, কলেজের নিরাপত্তার দায়িত্বে থাকা কর্মীরাই প্রথম লক্ষ্য করেন একটি ঘর থেকে ধোঁয়া বেরোচ্ছে। ঘরটিতে পরীক্ষার খাতা, উত্তরপত্র রাখা থাকে বলেই খবর। কলেজ কর্তৃপক্ষ জানিয়েছেন, শনিবার থেকে সিক্স সেমিস্টারের পরীক্ষা শুরু হওয়ার কথা। তার আগে এমন ঘটনায় স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। আগুনে পুড়ে গিয়েছে পরীক্ষার খাতাসহ অন্যান্য সামগ্রী। খবর পেয়ে বনগাঁ দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। খবর পাঠানো হয়েছে কলেজের অধ্যক্ষকেও।
সঙ্গে সঙ্গে আমরা এসে আগুনটা পেয়েছি, আগুনটা আমরা ফায়ার আউট করেছি, কিন্তু আমরা কোনো এখনও বুঝতে পারিনি, ফায়ার could not ascertain যে কী কারণে লেগেছে। কিন্তু একটা ওয়াল ফ্যান ওখানে ছিল, সেটা দেখেছি পুরো ফায়ারে বার্ন হয়ে গেছে, ওটা থেকেও হতে পারে মেবি।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
কিছু ওই পরীক্ষার খাতা, এক্সাম খাতা যেগুলো ছিল সেইগুলো ড্যামেজ হয়েছে, আর মোটামুটি সব ঠিক আছে।
বিষয়টা হচ্ছে, আমাদের যে এক্সাম ঘর আছে, এক্সাম ঘরে আমাদের যে পরীক্ষার সরঞ্জাম থাকে এবং পরীক্ষা পরিচালনা করা হয় ওই এক্সাম ঘর থেকেই। কিন্তু আজ সকালবেলায় হঠাৎ মানে 7:30, 8টা, মিনিমাম 8টা নাগাদ এসে আমাদের যে মালি আছে এবং যে কেয়ারটেকার থাকে, সে এসে দেখতে পায় যে ধোঁয়া উঠছে। তখনই আমাদের খবর দিলে আমরা তখন আসি, এসে আমরা fire brigade খবর দিই এবং ঘর খুলে দেখি কিছু খাতায় ওখানে শর্ট সার্কিট বা কোনো ক্যাপাসিটার, পাখার যে ক্যাপাসিটার আছে ওটা খুলে পড়ে ওখান থেকে কিছু খাতায় হচ্ছে আগুন লাগে এবং খুব তাড়াতাড়ি দ্রুততার সহিত যে আমরা fire brigade খবর দিই, fire brigade এসে আগুন নিয়ন্ত্রণে আসে এবং খুব বড় সড়ো ক্ষতি হয়নি, সামান্য হয়তো কিছু খাতার লস হয়েছে আমাদের এবং সেটা অসুবিধা হবে না। এবং আগামীকাল যে পরীক্ষা আছে সে পরীক্ষা আমরা সুস্থভাবে চালাতে পারবো, তাতে কোনো আমাদের অসুবিধা হবে না।
Bureau report, News N 24।